হ্যালো ফ্রেন্ডস, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পরে সবচেয়ে বড় টেকনোলজিক্যাল রেভলিউশন কী হতে পারে? বিজ্ঞানীরা বলছেন সেই টেকনোলজিক্যাল রেভলিউশন হতে পারে কোয়ান্টাম কম্পিউটার। আমরা যে কম্পিউটার আমাদের ডেলি লাইফে ইউজ করি সেগুলো হলো ক্লাসিক্যাল বা কনভেনশনাল কম্পিউটার। একটা ক্লাসিক্যাল বা কনভেনশনাল কম্পিউটারের থেকে কোয়ান্টাম কম্পিউটারের পার্থক্যটা কী? ক্লাসিক্যাল কম্পিউটারকে যখন কোনো প্রবলেম দেওয়া হয় তখন সেই প্রবলেমের প্রত্যেকটা যে সলিউশন হতে পারে এক এক করে সলিউশনকে বা এক এক করে উপায়গুলোকে ক্লাসিক্যাল কম্পিউটার ক্যালকুলেট করে দেখে, আর এভাবে একটার পর একটা ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে সে আমাদেরকে যে ফাইনাল অ্যান্সার সেটা বের করে দেয়। কিন্তু কোয়ান্টাম কম্পিউটার একসাথে যতগুলো সম্ভাব্য উপায় আছে সেটা সলভ করার, সেই প্রবলেমকে সলভ করার সবকটা উপায়কে একসাথে সে যাচাই করে দেখতে পারে, যার ফলে তার ক্যালকুলেশন করার সময় ক্লাসিক্যাল কম্পিউটারের থেকে অনেক কম লাগে। একটা উদাহরণ দিই, ধরুন আপনি একটি মেজ বা একটা ভুলভুলাইয়া বা গোলকধাঁধায় দাঁড়িয়ে আছেন, যেখান থেকে বেরোনোর অনেকগুলো রাস্তা আছে। একটা ক্লাসিক্যাল কম্পিউটার সেখান থেকে বেরোনোর জন্য প্রত্যেকটি রাস্তাকে এক এক করে চেক করবে, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার একটা বার্ডস আই ভিউর মাধ্যমে সেখান থেকে বেরোনোর যে কটা রাস্তা আছে সব কটা রাস্তাকে একসাথে যাচাই করতে সক্ষম, যার ফলে সেই গোলকধাঁধা থেকে বেরোনোর জন্য যে সময় ক্লাসিক্যাল কম্পিউটার নেবে তার থেকে অনেক অনেক কম সময় নেবে কোয়ান্টাম কম্পিউটার। ক্লাসিক্যাল কম্পিউটারে ক্যালকুলেশনের জন্য বাইনারি বিট ইউজ করা হয়, যার ভ্যালু জিরো বা ওয়ান হয়, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার তার ক্যালকুলেশনের জন্য কোয়ান্টাম বিট ইউজ করে বা কিউবিটকে ইউজ করে। এই কিউবিটের ভ্যালু জিরো বা ওয়ান কিংবা একই সাথে জিরো আর ওয়ান দুটোই হতে পারে। এই কিউবিটের মাধ্যমেই কোয়ান্টাম কম্পিউটার ক্লাসিক্যাল কম্পিউটারের থেকে অনেক কম সময় ক্যালকুলেশন করতে সক্ষম হয়। অতি সম্প্রতি গুগল একটা রেভলিউশনারি কোয়ান্টাম চিপ নিয়ে এসছে, যেটাকে উইলো নাম দিয়েছে গুগল। এই উইলো চিপের মাধ্যমে গুগল এমন একটি ক্যালকুলেশনকে মাত্র পাঁচ মিনিটে সলভ করতে সক্ষম হয়েছে, যেটা আজকের দিনের ভীষণ অ্যাডভান্সড কোনো সুপার কম্পিউটারও সলভ করতে প্রায় দশ সেপ্টিলিয়ন ইয়ার্স নেবে। দশ সেপ্টিলিয়ন হলো দশের পরে চব্বিশটা শূন্য। এই সংখ্যাটা এত বড় যে আমাদের যে বিশ্ব ব্রহ্মাণ্ড, আমাদের যে ইউনিভার্স, সেই ইউনিভার্সেরও এত বয়স হয়নি। তাহলে ভাবুন, একটা super computer যেই ক্যালকুলেশনটা করতে দশ সেপ্টিলিয়ন ইয়ার্স সময় নেবে, সেই ক্যালকুলেশন করতে এই গুগলের উইলো নামের কোয়ান্টাম চিপের সময় লেগেছে মাত্র পাঁচ মিনিট। তাই সারা বিশ্ব জুড়ে সমস্ত টেকনোলজিক্যাল ফার্মসগুলো আর যে সায়েন্টিস্টরা রয়েছেন তারা বলছেন অতি শীঘ্রই কোয়ান্টাম কম্পিউটার সারা বিশ্বের টেকনোলজিক্যাল সেক্টরে একটা রেভলিউশন নিয়ে আসতে চলেছে। যদিও বর্তমানে কোয়ান্টাম কম্পিউটারের কিন্তু কোনো কমার্শিয়াল অ্যাপ্লিকেশন নেই বা কোনো প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন নেই। কোয়ান্টাম কম্পিউটারের যত রিসার্চ চলছে সেগুলো কিন্তু এখনও থিওরিটিক্যাল, আর এখনও সেটাকে কমার্শিয়ালাইজ করতে বা সেটাকে অ্যাকচুয়ালি আমাদের লাইফে ইমপ্লিমেন্ট করতে, ইউজ করতে অন্তত পাঁচ থেকে দশ বছর বা তারও বেশি সময় লাগতে পারে। এই কোয়ান্টাম কম্পিউটারের যে অ্যাডভান্সমেন্ট হচ্ছে তার সাথে সাথে কিন্তু সায়েন্টিস্টরা বলছেন যে কিছু ক্ষেত্রে বিপদও লুকিয়ে থাকতে পারে। এই ভীষণ অ্যাডভান্সড কোয়ান্টাম কম্পিউটার যেগুলো ভীষণ কমপ্লেক্স ক্যালকুলেশনগুলোকে খুব কম সময়ের মধ্যে করে দিতে সক্ষম হয়, সেই কোয়ান্টাম কম্পিউটারগুলো কিন্তু ভবিষ্যতে বিভিন্ন এনক্রিপশনকে খুব তাড়াতাড়ি ব্রেক করে দিতে সক্ষম হবে, যার ফলে আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন এনক্রিপ্টেড যে সমস্ত ডেটা আমরা ইউজ করি সেগুলো কিন্তু লিক হয়ে যাওয়ার একটা চান্স আছে যদি কোয়ান্টাম কম্পিউটার সেই জায়গায় গিয়ে পৌঁছতে পারে। বর্তমানে কোয়ান্টাম কম্পিউটারের রিসার্চের পেছনে গুগল, মাইক্রোসফট, আইবিএম, ইন্টেল এরকম বড় বড় টেকনোলজিক্যাল ফার্মগুলো বিলিয়ন্স অফ ডলার্স ব্যয় করছে। এই কোয়ান্টাম কম্পিউটারে যে কিউবিটসগুলো ইউজ হয় সেগুলো আসলে কি? এই কিউবিটসগুলো হতে পারে কোনো ফোটন কণা কিংবা হতে পারে কোনো সুপার কন্ডাক্টর একেবারে ভীষণ লো টেম্পারেচারে যাকে রাখা হয়েছে সেরকম কোনো ম্যাটেরিয়াল, কিংবা কোনো সেমিকন্ডাক্টর যেটাকেও এক্সট্রিমলি লো টেম্পারেচারে রাখা হয়েছে, আর হতে পারে কোনো নিউট্রাল অ্যাটম। এই যে সাব অ্যাটমিক পার্টিকেলসগুলো, এগুলোই কিন্তু সেই কোয়ান্টাম কম্পিউটারে কিউবিট হিসাবে কাজ করে। এই কোয়ান্টাম কম্পিউটারের যে টেকনোলজি সেটা এখনও অনেকটাই রিসার্চের পর্যায়ে আছে। আর গুগলের এই যে উইলো চিপ যেটাকে গুগল পাবলিশ করেছে, সেই উইলো চিপ কিন্তু কোয়ান্টাম কম্পিউটারের গত তিরিশ বছরের রিসার্চের ইতিহাসে সবচেয়ে যুগান্তকারী আবিষ্কার হিসাবে ধরা হচ্ছে, যেটা কিনা আজকের দিনের সবচেয়ে অ্যাডভান্সড যে super computer রয়েছে ফ্রন্টিয়ার, তার থেকেও বেশি অ্যাডভান্সড বলে মনে করা হচ্ছে। আগামীতে কোয়ান্টাম কম্পিউটার টেকনোলজিক্যাল দুনিয়ায় কী রেভলিউশন নিয়ে আসতে চলেছে সেটাই এখন দেখার। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি।